আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষের ব্যবহৃত অন্যতম প্রাচীন আবিষ্কার হল আঠা বা গ্লু। ধারণা করা হয় নিয়েন্ডারথালরা প্রথমে পশুর অংশ ব্যবহার করে আঠা তৈরি করেছিল। আজও কাঁচামাল প্রায় একই, তবে আধুনিক চাহিদা মেটাতে এর প্রক্রিয়া হয়েছে আরও উন্নত। ধারণা করুন, শুধু একজন আমেরিকান বছরে গড়ে 18 কেজিরও বেশি গ্লু ব্যবহার করে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই আঠা তৈরি হয় কীভাবে? প্রথমেই জেনে নিন, পশুর গ্লু তৈরি হয় মূলত কোলাজেন নামক এক ধরনের প্রোটিন থেকে, যা থাকে পশুর হাড়, চামড়া, টেন্ডন বা অন্যান্য টিস্যুতে। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় গরু বা ঘোড়ার চামড়া। এছাড়াও হাড়, টেন্ডন, এমনকি মাছের মাথা, আঁশ ও চামড়া থেকেও গ্লু তৈরি হয়। কাঁচামাল সংগ্রহের পর সেগুলো প্রথমে ধোয়া হয়, যাতে ময়লা দূর হয়। তারপর পানিতে ভিজিয়ে নরম করা হয়, যাকে বলা হয় স্টক। এই স্টককে কয়েক দফায় পানির বাথে নিয়ে চুন যোগ করা হয়, যাতে ফুলাফুলি হয় এবং কোলাজেনে ভেঙে যায়। পরে এই অতিরিক্ত চুন দূর করতে মেশানো হয় হালকা অ্যাসিড, যেমন অ্যাসেটিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই প্রক্রিয়াকে বলা হয় নিউট্রালাইজেশন। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কুকিং। এই স্টককে উন্মুক্ত ট্যাঙ্কে সেদ্ধ করা হয় বা প্রেশার কুকার জাতীয় অটোক্লেভে রান্না করা হয়। তাপমাত্রা ও সময় সঠিক না হলে পুরো গ্লুর মান নষ্ট হয়ে যেতে পারে। ধাপে ধাপে গরম পানিতে কোলাজেন ভেঙে তৈরি হয় জেলেটিন বা গ্লু। এই তরল পদার্থকে বলা হয় গ্লু লিকার। প্রথমে এটি জেলির মতো তরলে রূপ নেয়, তবে এর ভেতরে থাকে অনেক অশুদ্ধি। সেই অশুদ্ধি দূর করা হয় দুইভাবে, রাসায়নিকভাবে, যেমন অ্যালাম অ্যাসিড বা এগ অ্যালবিউমিন ব্যবহার করে, অথবা যান্ত্রিকভাবে। এর ফলে গ্লু হয় একেবারে পরিশুদ্ধ। এরপর এতে ভিন্ন ভিন্ন উপাদান যোগ করে বানানো হয় বিভিন্ন ধরনের গ্লু, যেমন বাদামি, সাদা বা স্বচ্ছ গ্লু। স্কুলে ব্যবহৃত সাদা আঠা তৈরি হয় জিঙ্ক অক্সাইড মিশিয়ে। এখনও এই তরল গ্লু বেশ পাতলা থাকে, তাই একে ভ্যাকিউম ইভ্যাপোরেটরে ঘন করা হয় এবং বিভিন্নভাবে শুকানো হয়। গ্লু ঠান্ডা হয়ে শিট বা ব্লকে পরিণত হয়, সেগুলো ঝুলিয়ে শুকানো হয় এবং পরবর্তীতে টিউব, কন্টেইনার বা স্টিকে ভরে বাজারজাত করা হয়। গ্লু তৈরির সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সঠিক তাপমাত্রা, চাপ ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। কাঁচামাল যেহেতু পশু বা মাছের অংশ, তাই সংক্রমণ বা দূষণের ঝুঁকি থাকে। এজন্য কারখানাগুলো সাধারণত কাঁচামালের উৎসের কাছেই স্থাপন করা হয়। বন্ধুরা, প্রাচীন মানুষদের তৈরি আঠা থেকে শুরু করে আজকের আধুনিক গ্লু সবই এসেছে কোলাজেন আর বিজ্ঞান ভিত্তিক প্রক্রিয়ার মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে আরও বেশি ক্ষেত্রে পেরেক বা পিনের পরিবর্তে ব্যবহার হবে আঠা। এমনকি ক্ষত সারানোর ক্ষেত্রেও গ্লুয়ের ব্যবহার হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।